নমস্কার বন্ধুরা, পেট পুজো অফিসিয়ালে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আমার আজকের রেসিপি দই কাতলা। এই দই কাতলা কিন্তু আমাদের বাঙালিদের কাছে অত্যন্ত পরিচিত একটি রান্না, আর এটা বাড়িতে বানানো খুবই সহজ। যদি কোনো স্পেশাল অকেশন থাকে এই রেসিপিটা ট্রাই করে দেখো, সবাই তোমার প্রশংসা করতে বাধ্য হবে। তাহলে চলো দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি দই কাতলা। আমি এখানে সাত টুকরো কাতলা মাছ নিয়েছি, কোল আর গাদা দুটো মিশিয়েই নিয়েছি। তারপরে এক চামচ নুন আর অল্প একটু হলুদ দিয়ে ভালো করে মেখে দশ মিনিট ঢেকে রেখে দেবো। এবার দই কাতলা বানানোর জন্য কিছু মশলা বেটে নিচ্ছি, যেরকম হাফ ইঞ্চি আদা, পাঁচ ছটা কাঁচা লঙ্কা, দুটো পেঁয়াজ, দু চামচ পোস্ত আর ছটা কাজু বাদাম। আমি নিয়েছি পঞ্চাশ গ্রাম দই। মশলাগুলো আমি শিলে ভালো করে বেটে নিয়েছি। এবার কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে, সর্ষের তেলটা যখন বেশ গরম হয়ে যাবে দিয়ে দেবো অল্প একটু নুন। নুন দেওয়ার ফলে মাছগুলো আর কড়াইতে লেগে যাবে না। এবার তেলটা যখন বেশ ভালো করে গরম হয়ে যাবে তখন একে একে মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দেবো। আমি একবারে সব মাছ দিচ্ছি না, প্রথমে চারটে মাছ ভেজে নেব, পরে বাদবাকি মাছগুলোকে ভাজবো। আর খুব বেশি কড়া করে ভাজবো না, কারণ দই কাতলায় মাছ খুব বেশি কড়া করে ভাজে না, ভাজলে ভালো লাগে না, সেই জন্য হালকা করে আমি একটু ভেজে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি লো টু মিডিয়ামেই রেখেছি। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দেখো কত সুন্দর ভাজা হয়েছে, একটা মাছও ভাঙেনি। এইভাবে আমি বাদবাকি মাছগুলোকে ভেজে নিচ্ছি। সব মাছ ভাজা হয়ে গেলে ওই তেলের ভেতরে আর একটু তেল দেবো, খুব বেশি তেল দেবো না আমি। তারপরে ফোড়নের জন্য দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। এর ভেতরে হচ্ছে দু টুকরো দারচিনি, পাঁচটা লবঙ্গ আর তিনটে এলাচ। ফোড়ন দিয়ে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন দিয়ে দেবো বেটে রাখা পেঁয়াজটাকে। পেঁয়াজটাকে দিয়ে ভালো করে ভাজবো, বেশ লাল লাল করে ভেজে নেবো পেঁয়াজটা। ভাজা যখন হয়ে যাবে তখন দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা বাটা। আদা আর কাঁচা লঙ্কাটাকেও একটু ভেজে নেব যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা যাচ্ছে। এবারে এর ভেতরে দিয়ে দিতে হবে কাজু আর পোস্ত বাটা, আর দিয়ে দেবো ওই বাটি ধুয়ে অল্প একটু জল দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এর ভেতরে এবার একে একে সমস্ত মশলা দেবো, যেরকম হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, আর দেবো আমি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা একদম সাদা ফ্যাক ফ্যাক না করে। আর তার সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু জল। এবার মশলাগুলো ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো এক চামচ নুন। নুনটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে, বেশি কমের ওপর কিন্তু নির্ভর করে। এরপরে গ্যাসের ফ্লেমটাকে লো করে ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট রান্না করে নেব। দু থেকে তিন মিনিট পর ঢাকা ওপেন করে দেখো কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এই সময় দিয়ে দিতে হবে দই, আর দিয়ে দেবো এক চামচ চিনি। দই দিলে যেহেতু একটু টক টক হয় সেই জন্য চিনিটা দিতে লাগে, তাহলে খেতে খুব ভালো লাগে। এবারে মশলার সাথে ভালো করে দইটা মিশিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করতে হবে, যাতে দই থেকে খুব সুন্দরভাবে তেলটা ছেড়ে দেয়। দেখো কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার মশলাটা একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি একে একে সমস্ত মাছগুলো মশলার ভেতরে দিয়ে দেব। এবার মশলার সাথে মাছগুলোকে ভালো করে মেশাতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি অল্প একটু জল দেব। দই কাতলা যেহেতু একটু গ্রেভি গ্রেভি হয় সেই জন্য খুব বেশি জল দেওয়ার প্রয়োজন হয় না। আমি এখানে এই হাফ কাপ মতোই জল দিয়েছি, তোমরা তোমাদের মাছ অনুযায়ী জলটা দেবে। এবার জলের সাথে মাছটাকে মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে লো ফ্লেমে জাস্ট পাঁচ মিনিট রান্না করে নেব। এইভাবে একবার রান্না করে দেখো, এত টেস্টি হয়, বাড়িতে বানালে সবাই তোমার প্রশংসা করতে বাধ্য হবে। বিশ্বাস করো, একবার হলেও বানিও। পাঁচ মিনিট পর ঢাকা ওপেন করে সব শেষে ছড়িয়ে দেবো এক চামচ ঘি আর অল্প একটু গরম মশলার গুঁড়ো। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের দুর্দান্ত স্বাদের দই কাতলা। অনুষ্ঠান বাড়ির থেকেও সুন্দর হয়। একবার হলেও বানানোর অনুরোধ রইল। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।